হাইকোর্টের এক হচ্ছে হাইকোর্টের ছবি কেউ ব্যবহার করতে পারবে না without permission of high court administration. হ্যাঁ, যদি কেউ এটা ব্যবহার করে সেটা হচ্ছে ইলিগাল ভাবে ব্যবহার করছে। তৃণমূলের লিগাল সেল কেন? তৃণমূলের যে কোনো অনুষ্ঠান, তৃণমূল দল দলটাই তো সমাজ বিরোধীদের নিয়ে প্রতিষ্ঠিত। যারা এখন সমাজ বিরোধী তারাই এখন সামনের সারিতে আছে। অতএব তৃণমূল দলে এই ধরনের লোক থাকবে এটা নতুন, কারণ তৃণমূল যারা আসল করতো তারা এখন পেছনের সারিতে চলে গেছে, অতএব তাদের ফটো এখন পাবেন না। তৃণমূল যে আদর্শ নিয়ে তৃণমূল হয়েছিল, যারা তৃণমূল অরিজিনাল করতো তারা এখন পেছনের সারিতে, যারা এখন সামনের সারিতে আছে তারা ওই মানে এক রকমের সমাজ বিরোধী দ্বারা বেষ্টিত তৃণমূল।
আচ্ছা।
হাইকোর্টের হাইকোর্টের ব্যানার কেউ ব্যবহার করতে পারবে না, যে ব্যবহার করবে এটা অপরাধমূলক ব্যবস্থা, মানে অপরাধ অপরাধযোগ্য জিনিস যে হাইকোর্টের উইথাউট পারমিশন হাইকোর্টের ছবি ব্যবহার, এটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করেছে। এই এর বিরুদ্ধে ইমিডিয়েট হাইকোর্টের অন্তত স্টেপ নেওয়া উচিত এবং হাইকোর্টের অন্তত দৃষ্টি আকর্ষণ করা উচিত। অনেক অনেক জমি হারাচ্ছে এবং যে দায়িত্বে ছিল সে ভালোভাবে চালাচ্ছিল, এখন নতুন যাকে দায়িত্ব দিয়েছে ঠিক মতো চালাতে পারছে। ভাষা নিয়ে এই যে আন্দোলন, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এই আন্দোলনের কোনো মানে রাখে না। কারণ যাদেরকে ধরছে, যে সমস্ত বাংলাভাষীদের ধরছে তারা হচ্ছে বাংলাদেশি নাগরিক। এখন কেউ যদি বাংলাদেশি নাগরিকদের জন্য গলা ফাটায় সেটা আলাদা কথা, কিন্তু আমাদের ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গের যে বাংলাভাষী লোকেদের উপর যে অত্যাচার হচ্ছে তার কোনো প্রমাণ বা নির্দিষ্ট প্রমাণ নেই। যারা বিদেশি তাদেরকে তো ধরবেই, এর জন্যে বাংলা ভাষা দিয়ে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনটা রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ। যারা এই ধরনের কথা বলে তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। যারা দেশ বিরোধী প্রচার করবে যে ওই বাংলা এই বাংলা এক হবে, হ্যাঁ, আর ইন্ডিয়া থেকে বেরিয়ে গিয়ে আলাদা বাংলা হবে, তাহলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, তারা দেশ বিরোধী কথা বলবে।